আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখ শনিবার s নামের মানুষদের জীবনে কি কি ঘটতে চলেছে, কি কি বিষয় রয়েছে তাদের রাশিচক্রে এবং ভাগ্যে, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব, যাতে আপনার বিশেষ কিছু দিকে সুবিধা আসবে। তাই অনুরোধ করব এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। s নামের মানুষেরা সাধারণত স্বাধীনচেতা প্রকৃতির হয়ে থাকে। এদের মধ্যে নেতৃত্ব প্রদানের বিশেষ ক্ষমতা বর্তমান থাকে। শুধু তাই নয়, এদের কর্ম এবং চিন্তাভাবনার মধ্যে বিশেষ রকমের পার্থক্য লক্ষ্য করা যায় অন্যদের তুলনায়। s নামের মানুষেরা যারা কঠোর পরিশ্রম করে থাকে, সর্বদা উন্নতি করে থাকে। যে কোনো ছোট বড় কার্যের মাধ্যমে এরা জ্ঞান অর্জন করার চেষ্টা করে থাকে। এরা কিন্তু অনেক সুপ্ত জ্ঞানের অধিকারী হয়ে থাকে। আপনার নামের প্রথম অক্ষর যদি s দিয়ে শুরু হয়, তাহলে আপনার যে সমস্ত মানুষদের থেকে দূরে থাকার প্রয়োজন রয়েছে তাদের মধ্যে থেকে প্রথমেই বলি আপনার পাড়া প্রতিবেশীরা, অর্থাৎ যাদের অবস্থান আপনার বাড়ির আশেপাশে রয়েছে, যারা আপনার প্রতিনিয়ত সমালোচনা করে থাকে, তাদের থেকে দূরে থাকার বিশেষ প্রয়োজন রয়েছে। নিজের জীবনের সমস্ত খুঁটিনাটি বিষয় জানানোর কোনো প্রয়োজন নেই আপনাকে তাদেরকে। এই সমস্ত মানুষের সাথে মেলামেশা কম করা এবং তাদের সমস্ত সমালোচনামূলক কথায় কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই সমস্ত প্রতিবেশী আপনার কিন্তু সবথেকে বড় শত্রু হয়ে উঠতে পারে, যে আপনার সব কাজের মধ্যে বাধা বিপত্তি সৃষ্টি করতে পারে। শুধু এরাই নয়, দ্বিতীয়ত আপনার আত্মীয় স্বজনদের থেকেও আপনার দূরে থাকা উচিত। আত্মীয় অর্থাৎ যাদের সাথে আমরা আত্মার সম্পর্ক বলে থাকি, তারা মুখে মিষ্টি দেখালেও এদের কিন্তু মনে প্রচুর পরিমাণে বিষ ভরা থাকে। এরা আপনাকে সবসময় বলে যে এরা আপনাদের পাশে রয়েছে, কিন্তু যখন আপনি হঠাৎ করে ধরুন কোনো বিপদের সম্মুখীন হন বা কোনো খারাপ পরিস্থিতি আপনার জীবনে আসে, এরাই কিন্তু সবার আগে নিজেদের আখের গুছিয়ে পালিয়ে যায়। এই সমস্ত আত্মীয় স্বজন আপনার সঙ্গে সামনে ভালো ব্যবহার করলেও পেছনে এরাই আপনার নামে চরম নিন্দা করে থাকে। তাই এদের থেকে সাবধানে থাকার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে আপনার। আরও একটি সম্পর্কের জন্য বললে হয়তো আপনারা একটু অবাক হবেন, s নামের মানুষের বন্ধুরা। আপনারা নিজেরা আপনাদের বন্ধুদেরকে আপন করে নিলেও, নিজেদের সবটুকু দিলেও আপনার কথা কিন্তু সব বন্ধু ভাবে না, আপনাকে হয়তো বন্ধু বলে মনেই করে না। হ্যাঁ বন্ধুরা, s নামের মানুষদের বন্ধুর ভাগ্য সবার ক্ষেত্রে ভালো হয় না। এই বন্ধুরাই অনেক বড় শত্রু হয়ে উঠতে পারে কখনো কখনো। আপনার কর্মজীবনে আপনার কাছের বন্ধুদের অবস্থান, তারা হয়তো এমন ক্ষতি করতে পারে যে ক্ষতির অনুমান আপনি তাদের থেকে কখনোই করতে পারেন না। এরকমই স্বার্থপরতার লক্ষণ দেখা যেতে পারে। তাই দর্শক বন্ধুরা, নিজের জীবনের বিভিন্ন গোপন তথ্য বা খুঁটিনাটি ছোটোখাটো বিভিন্ন তথ্য আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার না করার চেষ্টা করবেন। সেই বন্ধুত্ব আপনার যতই গভীর হোক না কেন, মনে রাখবেন সুযোগ এলে কিন্তু কেউ ছেড়ে কথা বলে না। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখ শনিবার s নামের মানুষদের জীবনে বেশ কিছু পজিটিভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তবে ভালোর বিপরীত যেমন খারাপ হয়ে থাকে, তেমনি পজিটিভ ঘটনার সাথে বেশ কিছু নেগেটিভিটির সম্ভাবনাও রয়েছে। প্রিয় মানুষটির সাথে হয়তো দূরত্ব বৃদ্ধি পেতে পারে আপনার। পরিকল্পনা মাফিক হয়তো কার্য নাও ঘটতে পারে আপনার জীবনে। পারিবারিক ক্ষেত্রেও বিভিন্ন সমস্যা আসতে পারে। পরিবারের কিছু মানুষ আপনার সমর্থনে থাকলেও কিছু সংখ্যক মানুষ আপনার সমালোচনা করবে। তাই এই দুটি দিকে আপনি প্রচুর পরিমাণে মানসিক চাপের সম্মুখীন হতে পারেন। তাই চেষ্টা করবেন নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার। আপনি যদি আপনার নিজের সিদ্ধান্ত নিজে নেন, আপনার জীবনে অনেক উন্নতির সম্ভাবনা রয়েছে। কোনোভাবেই কোনো মানুষের দ্বারা নিজের সিদ্ধান্তগুলি পরিবর্তন করবেন না। আপনার নিজের ভবিষ্যৎ কিন্তু একান্তই আপনার নিজের, তাই নিজের খেয়াল রাখুন।